নমস্কার, ঘরকন্যার আরেকটি ভিডিওতে আজকে যে ভিডিওটা, এটা থাকবে আপনার নাইটির উপরে ভিডিও। যেহেতু ঘরকন্যা Bharati Boutique, তো বুটিক টেস্ট তো থাকবেই। একটু লেট আপডেট আসি, বাট যেহেতু এগুলো বানাতে টাইম লাগে, তো আজকে যে নাইটিগুলো দেখাবো কালার প্লাস থান অ্যান্ড ডিজাইন, বুটিক টেস্ট তো অবশ্যই থাকবে। তো যদি আপনাদের ভালো লাগে এসএস নেবেন, যে নাইটিটা দেখাবো সেটার এসএস নেবেন, আর ভিডিওর মধ্যে যে নাম্বারটা শো করবে সেটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আর কেউ যদি শপে এসে নিতে চান তো অবশ্যই শপে আসতে পারেন। শপের অ্যাড্রেস বারাসাত লালি সিনেমার ঠিক অপোজিট। তো বেশি লেট করব না, ঝটপট। এটা কিন্তু থাকছে ভিডিও, আমি কিন্তু ভিডিও করছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো একটু ছড়িয়ে দেবেন, যাতে ঘরকন্যা সবার মাঝে একটু ছড়িয়ে যায়। তো ঝটপট দেখাবো। প্রচুর নাইটির কালেকশন, প্রচুর নাইটির কালেকশন ঢুকেছে, আর প্রত্যেকটা নাইটি থাকবে ইউনিক। মানে এই যেগুলো দেখাবো মনে হয় আগে কেউ দেখিয়েছে কি আমি জানি না। তো খুব সুন্দর একটা কালেকশন, মানে ডিজাইন নিয়ে প্রথমে দেখাচ্ছি আপনাদের। এটা দেখলে মানে কি বলবো, দেখুন শুধু সামনের লুকটা দেখুন, টোটালটা কিন্তু বুটিক টেস্ট। দেখুন এখানটায় কিন্তু একটা সুন্দর কিন্তু দুজনের ছবি করা আছে, টোটালটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর এখানে যেটা লেখা আছে, এটা লেখা আছে কে তোমাকে এমন করে বাসবে ভালো। মানে এটা শুনলে সেই কেমন সেই এক পলকে একটু দেখা মতন। এখন কিন্তু নাইটি কিন্তু সেই নাইটির লেভেলে নেই, নাইটি কিন্তু হাই লেভেলে চলে গেছে। যেহেতু আমরা বাঙালি, আমরা বাঙালি সব কিছুই ভালো চাই, ভালো গাড়ি বাড়ি, এডুকেশন, ভালো পড়া, ওই জন্য তো দিনকে দিন আমরা যাই হোক। তো এটা একটা কি ফিল দিচ্ছে না, মনে করুন দুজনের মধ্যে মান অভিমান চলছে, তো আপনার ভুল আপনি সরি বলতে পারছেন না, তো আমি বলবো ঘরকন্যা সাজেস্ট করবে এরকম একটা নাইটি পরুন আর সামনে গিয়েই দাঁড়ান, সে দেখেই বুঝে যাবে যে সে কি বলতে চাইছে। সত্যি মানে এটা সেল করার জন্য বলছি না, এর একটা ফিলিং আলাদা। মানে আর এটার যে থানটা আছে, এটা ডিসিএম এর থান আছে, সামনে এমন পকেট করা আছে, আর সুন্দর একটা দেখুন কি সুন্দর মিষ্টি করে লেখা আছে কে তোমাকে এমন করে বাসবে ভালো, সত্যি তাই। আর এই চলে যাচ্ছে ব্যাক পোর্শন। আর প্রত্যেকটা কিন্তু থাকবে এ লাইন, কেননা এ লাইন ছাড়া কিন্তু ডিজাইন কাটিং হয় না, গোল গলার মধ্যে কিছুই হয় না, সামনে জাস্ট একটা হুক বা বটন করা যায়। তো এটার প্রাইস চলে যাচ্ছে 600। প্রাইসটা একটু হয়তো বেশি লাগবে, বাট কিচ্ছু করার নেই, যেহেতু এটা থানের ডিসিএম থানের ওপরে, আর প্লাস আপনার বুটিক টেস্ট আছে, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি করা। হাতায় কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন দেখুন।
দেখুন কত সুন্দর লুকটা। এটার কালারটা না, আমি না অ্যাকচুয়ালি কালার কনফিউজ থাকি যে কি কালার আপনাদেরকে বলে বোঝাবো। আর ক্যামেরাতে একটা একরকম দেখায়, আর যখন আপনাদের কাছে যায় তখন অন্য কালার, একটু 19-20 ধরে নেবেন। বাট এটার কালার কিন্তু চড়ে আছে অনেকটা, ইটের গুঁড়, ইট যেটা হয় না, ইটের গুঁড়োর যে কালার, সেই কালারটা কিন্তু। তো ভালো লাগলে আপনারা এসএস নিয়ে যেটা বুকিং নম্বর থাকবে সেটাতে বুক করতে পারেন। এর ডিজাইন আরও আছে, আরও সুন্দর সুন্দর মিষ্টি করে লেখা সেটাও আছে। তো ভালো লাগলে আপনারা অবশ্যই ঘরকোনা থেকে নিতে পারেন। কাছ থেকে আমি আর একবার দেখিয়ে দিলাম। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মানে 600 প্রাইস আপনাদের লাগছে। হ্যাঁ, সব থেকে বড় কথা আপনারা বুক কিভাবে করবেন, দুটো নাইটি যদি একসাথে বুক করেন সেক্ষেত্রে আপনাদের শিপিংটা লাগবে না। अगर दो नाइटी एक साथ आप लोग बुकिंग करते हैं तो उसके लिए शिपिंग फ्री रहेगा ऑल ओवर इंडिया में। एक नाइटी लेने से शिपिंग आप लोगों को देना पड़ेगा। তো সরিয়ে দিলাম, যদি ভালো লাগে তো অবশ্যই নিতে পারেন। আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আমি এক এক করে দেখাবো।